আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তোমরা সবাই অনেক রেসপন্স করছো যে ভাই বিভাগ পরিবর্তনের একটি ভিডিও দেন। তো তোমাদের কথা মাথায় রেখে আমরা বিভাগ পরিবর্তনের একটি ভিডিও নিয়ে এসেছি। বাট কষ্টের বিষয় হলো যে আমরা আসলে বিভাগ পরিবর্তনের জন্য যে ইনফরমেশনগুলো প্রয়োজন পর্যাপ্ত ইনফরমেশন পাইনি, যার কারণে হয়তো বা আমরা তোমাদেরকে সবগুলো বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা ভালো আইডিয়া দিতে পারবো না। বাট তারপরেও আমরা চেষ্টা করছি যত দিক থেকে সম্ভব আমরা ইনফরমেশনগুলো গ্যাদার করে তোমাদের জন্য এই ভিডিওটা করছি। এবং তোমাদেরকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে তোমাদের খুব দ্রুতই সামনে সাবজেক্ট চয়েস শুরু হবে। তো এখন এই সাবজেক্ট চয়েস নিয়ে তোমাদের অনেক কনফিউশন আছে, কিভাবে সাবজেক্ট চয়েস দিবে, কিভাবে দিলে ভালো হয়, কিভাবে দিলে তুমি একটি সাবজেক্ট পেতে পারো, এই বিষয়গুলো তোমাদের মাথায় আসছে। এবং তোমাদের মাইগ্রেশনের বিষয়টাও তোমাদের কাছে ক্লিয়ার না, তো এই বিষয় সম্পর্কেও আমরা একটা ভিডিও করব। তো তোমরা একটু রেসপন্স করো যে এই বিষয়ে কি ভিডিও তোমরা চাও কি না। আর বেশি দেরি না করে আমরা বিভাগ পরিবর্তন নিয়ে চলে আসি। আমরা মেইনলি এটা কিন্তু সায়েন্স ইউনিটদের জন্যই করতেছি, মানে সায়েন্স ইউনিটদের ইনফরমেশনগুলোই আমরা গ্যাদার করছি। বাট আজকে আমরা বি এবং সি ইউনিট অর্থাৎ বাণিজ্য এবং মানবিক এই দুইটা ইউনিটদের জন্য আমরা কিছু ইনফরমেশন এখানে রাখতে পারছি, ঠিক আছে? তো আমরা ইন্টারনেট ঘেটে আমরা বেগম রোকেয়া এবং বরিশাল বিশ্ববিদ্যালয় এই দুইটার আমরা ইনফরমেশনটা গ্যাদার করতে পারছি এবং জাস্টে শুধুমাত্র ইংলিশটা আমরা গ্যাদার করতে পারছি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে। তো আমি তোমাদেরকে একটা বিষয় বলে রাখি যে আমরা কিন্তু বিভাগ পরিবর্তন কিন্তু দিয়ে রাখবো যদি আমার কাছে এমন মনে হয় যে আমি একটা সাবজেক্ট পাবো না, সায়েন্স রিলেটেড একটা সাবজেক্ট আমি পাচ্ছি না, তখন আমি বিভাগ পরিবর্তনের সাবজেক্ট দিয়ে রাখবো। আর একটা বিষয় আমি তোমাদেরকে বলি, যদি তোমার কাছে এমন মনে হয় যে আমার কাছে যে কোনো সাবজেক্ট হলে হবে, আমি এই বিশ্ববিদ্যালয়তে আমার পড়তে হবে, যখন তুমি অ্যাপ্লাই করতেছো, তুমি যখন 500 টাকা একটা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করার জন্য টাকা দিচ্ছ, তখন তুমি ওই সাবজেক্টগুলো সবগুলো সাবজেক্ট যেগুলোর জন্য তুমি এলিজেবল ওইগুলোতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো তোমার যদি এমন কনফিউশন হয় যে আমার হয়তো বা এই সাবজেক্ট নাও পেতে পারি এই বিশ্ববিদ্যালয়টায়, তখন কি করবা তুমি, তখন ওই বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো দিয়ে দিলে। আমি এখান থেকে ইনফরমেশনগুলো গ্যাদার করে দেখলাম যে আসলে এখানে সায়েন্সদের ক্ষেত্রে দেখা যায় এটা গত বছরের হিসাব, এবছর আমি বললাম যে কম হবে, বাট তারপরেও দেখা গেছে যে ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স এইগুলা মানে একটু দূর দূরান্তের সাবজেক্ট, মানে যেগুলো হলো সায়েন্স থেকে একটু দূরে, যেমন একটু নিচের দিকে খেয়াল করো সবসময় ইম্পর্টেন্টগুলো নিচেই আছে। বাংলা, ইংলিশ এইগুলোর ক্ষেত্রে 16,000, 19,000, 17,000 এই সিরিয়ালটা আমরা বেগম রোকেয়ায় দেখতে পাচ্ছি, ঠিক আছে? আবার এই যে দেখো ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, সোসিওলজি, তারপরে ডেভেলপমেন্ট স্টাডিজ, এইগুলাই হলো 20,000, 18,000, 17,000, এই সিরিয়ালগুলো আমরা পাচ্ছি। ইভেন আমরা যদি একটু বরিশাল বিশ্ববিদ্যালয়ের দিকে দেখি, একটু খেয়াল করো, বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা 27,000ও পেয়েছি, এখানে 26,000ও পেয়েছি, 25,000ও পেয়েছি, 27,000, 27,000, 25,000, 23,000, মানে লাস্ট মেরিট এইগুলা ছিল, মানে 20,000-এর উপরে। খেয়াল করতেছো এখানে ঠিক আছে? একমাত্র এই যে ল যেটা এটা এখানে বরিশালে আছে সেটা সব থেকে কম গেছে, কারণ আমরা জানি ল, ইংলিশ, ইন্টারন্যাশনাল রিলেশনস এই টাইপের সাবজেক্টগুলো, ইকোনমিক্স, এইগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ, হিস্ট্রি, এগুলো কিন্তু মানে স্টুডেন্টদের কাছে খুব ফেভারিট, যার কারণে এগুলা দ্রুত শেষ হয়ে যায়। তো সায়েন্স ইউনিটদের ক্ষেত্রে আমরা দেখতেছি যে ইনফরমেশনগুলা এইগুলা বেগম রোকেয়ার ক্ষেত্রে, এটা কিন্তু বেগম রোকেয়া, তো আমরা কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের একটা আইডিয়া করে নিতে পারি, কারণ এইটা যেহেতু আমাদের দেখা যাচ্ছে যে দেখো ক্যাটাগরিটা কতর ভিতরে আছে, এখানে আমরা দেখতেছি যে 15 থেকে 20 হাজারের ভিতরে এটা ফ্লাকচুয়েট করতেছে, ঠিক আছে? সিরিয়ালগুলা 15 থেকে 20 হাজারের ভিতরে আছে। তো এইখান থেকে আমরা একটা ইনফরমেশন যেটা বের করতে পারি যে দেখা গেল কি যে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রেও হয়তোবা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রেও এই সেম কি বলে সিরিয়ালে আমরা সাবজেক্টগুলো পেতে পারি, ঠিক আছে? তো এখানে কথা হলো যে দেখুন যশোরে এটা ইংলিশ, যেহেতু ইংলিশের ক্ষেত্রে দেখা গেছে যে আমরা একটা ইনফরমেশন পেয়েছি সেটা হলো 13,000 সায়েন্সে গেছে লাস্ট, যেহেতু সায়েন্সে 13,000 গেছে ইংলিশে, তাহলে অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের এই 15 থেকে 20 হাজার ইজিলি যাবে। এবং বরিশালে দেখে যেহেতু আমরা দেখতেছি যে দেখো এখানে সর্বনিম্ন 18,000 এবং নর্মালি অ্যাভারেজ হিসাব করলে যে 25-এর উপরে সব 25,000-এর উপরে আমরা সবগুলো সাবজেক্ট পাচ্ছি 25,000-এর উপরে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। তাহলে এই বছর আমরা আইডিয়া করতে পারছি বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে 20 থেকে 25 হাজারের ভিতরে যারা আছে তারা বিভাগ পরিবর্তনে ইনশাল্লাহ বরিশালে একটা সাবজেক্ট পেতে পারে, তাই না? যেহেতু কমবে তা আমরা এটা ধরে নিতে পারতেছি। এ বাদে এটা তো আমাদের ক্যাটাগরি এর দুইটা তিনটা ভার্সিটি আমরা জাস্ট অ্যাড করতে পারছি। এ বাদে তো আরো বিশ্ববিদ্যালয় আছে, গোপালগঞ্জ আছে, মাওলানা ভাসানী আছে, নোয়াখালী আছে, পাবনা আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আছে, যেটা অনেকগুলো সাবজেক্ট ওইখানে, ওইটার ইনফরমেশন আমরা এখনো পাইনি, অনেক চেষ্টা করছি খোঁজার বাট পাওয়া যায়নি। তো ইসলামিক ইউনিভার্সিটি আছে ওইখানে সিলেট। আমরা আরেকটা বিষয় আমরা জানি যে প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু সায়েন্সদের জন্য সিট বরাদ্দ করা আছে। এখন তোমাদের আমি একটা কথা কি বলতে পারি, তুমি খেয়াল করে শুনো, তুমি জিএসটির ওয়েবসাইটে যাবা, যে তুমি দেখবা যে তোমার যে বিশ্ববিদ্যালয়টা টার্গেট, সাপোজ ধরে নিলাম তোমার বিশ্ববিদ্যালয় হলো ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, তো তুমি তোমার জিএসটি ইউনিভার্সিটি অ্যাডমিশন প্যানেল ওইখানে যাবা, যাওয়ার পর দেখবা যে জিএসটি ইউনিভার্সিটি লেখা আছে এবং সবার আগে দেখবে যে ইসলামিক ইউনিভার্সিটি থাকবে, প্রত্যেকটা ভার্সিটি দেওয়া আছে। ঢুকলে ওইখান থেকে তুমি ওদের যে সিট ডিস্ট্রিবিউশন এটা দেখতে পাবে এবং কয়টা সিট সায়েন্সদের জন্য বরাদ্দ প্রত্যেকটা ভার্সিটির ক্ষেত্রে এক একটা ডিফারেন্ট, কোনো জায়গায় 7টা, কোনো জায়গায় 20টা, কোনো জায়গায় 25টা, কোনো জায়গায় 15টা, এমনভাবে কিন্তু সায়েন্সের জন্য সিট বরাদ্দ করা, বোঝা গেছে? তো এই জন্য আমরা কিন্তু ওই সিট বরাদ্দ অনুযায়ী আমরা একটা আইডিয়া করে নিতে পারি। আমি এগুলো সবগুলো এখানে আসলে হোয়াইট বোর্ডে তুলে ধরা সম্ভব না, যদি হইতো তাহলে আমি সবগুলা সার্কুলার তোমাদেরকে মার্ক করে দেখাই দিতাম ভাই, ঠিক আছে? তো একটু দেখো, এটা হলো আমি সায়েন্সের কথা বললাম যে এটা হলো একটা অ্যাভারেজ। তো এখানে সাবজেক্টগুলোর কথা যদি বলি, এখানে আমাদের ইকোনমিক্স, পলিটিক্যাল সায়েন্স, সোসিওলজি, মানে যে কয়টা সাবজেক্ট আছে খুব ভালো এখানে, ঠিক আছে? আবার যারা সায়েন্স আছে তোমাদের জন্য একটু কষ্ট যেটা হবে সেটা হলো ভাই এই যে মার্কেটিং ম্যানেজমেন্ট, AIS, এই ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, তারপরে এই যে information system, accounting and information systems, এইগুলো একটু কষ্ট হবে হয়তো বা, বাট তোমরা এটা ইউজ টু হয়ে যাবা। বাদ বাকি এইগুলা পড়তে খুব মজা আছে। Public administration, mass communication, journalism, sociology, political science, এগুলো পড়তে খুব মজা আছে, ঠিক আছে, এগুলো পড়তে পারো। এখন বিআরসির দিকে একটু আসি, তাদেরও আমরা বঞ্চিত না করি। দেখো ভাই, এইগুলা হলো আমাদের ইকোনমিক্স, এই যে কয়টা আমি লিখলাম এখানে, এই কয়টা হলো আমাদের আর্টসের সাবজেক্ট, আর এই কয়টা হলো আমাদের চারটা, হ্যাঁ এই চারটা হলো আমরা প্রপারলি ধরে নিতে পারি, এটা হলো কমার্সের সাবজেক্ট। ওকে, তাহলে কমার্সের ক্ষেত্রে আমরা পাচ্ছি, এবং আবার এখানে ল, ইংলিশ, বাংলা, এগুলো আবার আর্টস, ঠিক আছে। এই যে তো এখন এখানে আমরা দেখতেছি যে এই জায়গাটায় দেখো যেগুলো আমাদের ডিমান্ডিং সাবজেক্ট, যেমন খেয়াল করে যে ইংলিশ, এগুলো কিন্তু 2000, 3000, 4000 সিরিয়াল হয়ে গেছে। মানে নর্মালি আমি তোমাদেরকে বলি, যারা বি এবং সি ইউনিটে আসো, তোমরা তোমাদের যদি সিরিয়াল বি এবং সি ইউনিটের সিরিয়াল যদি তোমাদের 5000-এর ভিতরে থাকে, তাহলে তোমরা আশা করা যাচ্ছে সিট পাবা, বুঝা গেছে? ম্যাক্সিমাম 6000 পর্যন্ত যাবে বি এবং সির ক্ষেত্রে। দেখো এখানেও দেখো সি ইউনিটের ক্ষেত্রে 4000, 4000, 5000, 5000, 5000, 5000, 4000, 4000, 3000, 4000, 5000, 3000, 5000। আবার এখানে দেখো যে 5, 6, 7, ম্যাক্সিমাম 7 পর্যন্ত গেছে এখানে 7, এটা ম্যাক্সিমাম। আর বাদ বাকিগুলো দেখো সব 4, 6, 4, 6, 4, 6, ঠিক আছে? তার মানে 5 থেকে 6 এটা হলো সবথেকে সেফ পজিশন তোমার একটা সাবজেক্ট পাওয়ার জন্য ক্যাটাগরি এ ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে। বি এবং সি ইউনিটদের জন্য এটা আমি বললাম। এবং যদি স্পেসিফিকভাবে তোমাদের যদি কোনো প্রকার দরকার হয় যে ভাই আমি এই বিশ্ববিদ্যালয়ের এই সাবজেক্টটা কি পাবো, আমার সিরিয়াল এত, আমি এইটা দাগাইছি, যদি এমন হয় তাহলে তোমাদের জন্য আমরা আমাদের বন্ধুরা যারা আছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তোমরা আমাদের কি ইউনিভার্সিটি স্পেসিফাই করে দিবা যে এই ভার্সিটিতে কি হবে কিনা, তাহলে আমরা তাদের সাথে কথা বলে একটা আইডিয়া নিয়ে তোমাদেরকে আসলে আমরা কনফার্ম কখনো বলতে পারবো না, বাট আমরা আইডিয়াটা নিয়ে তোমাদেরকে একটা আইডিয়া দিতে পারি যে এরকম গত বছর হয়েছিল, তো এবছর এমন হওয়ার সম্ভাবনা আছে বা সম্ভাবনা কম। কখনো নিশ্চিন্তে কোনো কিছুই বলা যাবে না, কারণ যে কোনো সময় যে কোনো কিছুই হতে পারে। আর এবছর আসলে বিশ্ববিদ্যালয় বের হয়ে যাওয়ার কারণে যে নর্মাল যে ফ্লোটা এটাও চেঞ্জ হয়ে গেছে, যার কারণে অনেক বেশি কনফিউশন হচ্ছে। তো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আমি বলবো যারা হলো 20 থেকে 25 বা 20 থেকে 30 হাজার সিরিয়াল, তারা সায়েন্সের ক্ষেত্রে একটু তোমরা একটু বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো অ্যাড রেখো, মানে এমন না যে বাদ দিয়ে দিও, ওইগুলোর ভিতরে রাখবে। এবং আমি সাবজেক্ট চয়েস নিয়ে তোমরা একটু আমাকে জানাও যে আমি ডিটেল কথা বলবো কিনা, সাবজেক্ট চয়েস এবং মাইগ্রেশন এই দুইটা নিয়ে আসলে একটা লং ভিডিও তৈরি করা যাবে। তো তোমরা যদি চাও তাহলে এটা আমাদেরকে জানাইতে পারো। আমি জাস্ট ইনফরমেশনগুলো তোমাদের সামনে দিয়ে দিলাম, একটু খেয়াল করো ইনফরমেশনগুলো, এটা একটু স্ক্রিনশট নিয়ে রাখো এবং যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবা। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।